আরে বাবা চান্দু,
কি হয়েছে ভাই?
তো এলা থাকি মুই খুঁজবে নাকছ। আরে গাছের মধ্যে কাঁঠাল আছে, তো কাঁঠাল পারি নিনু হয়, তোক দিয়ে তো কোনো কাজে হয় না এলা, বুঝছিস? এলা বাড়াইছ সাগার বাড়ি যাওয়ার জন্য। এখন কি কম তোর কথা, তোর মুখের দিকে তাকাইলে তো মোর সারা উজুই নষ্ট।
ওই মোর দাঁড়াই ফাও কাম খালি করে নিবেন না, তারা যদি খালি মুখ খোঁজেন না, মুই যাবার নং, পারবেন নং।
আরে তোর তো কোনো ফেতলাই পারা যায় না, তোর সাথে কোনো ফেতলাই পারা যায় না। তুই এমন মানে অকারমার ঠেকি হচ্ছিস না, মানে তোর সাথে যদি কোনো কথা কই, কোনো যে কাজ বাতে দেয়, তুই তো সে কাজ করিস না, বরঞ্চ আরো কথা শোনাইস।
এই কথা না কম কম তো, বেশি কথা কন না বিয়ের কথা।
আর শোন,
হ্যাঁ কি হয়েছে?
তুই এই গ্রামের মধ্যে কি তুই পরিবেশটা নষ্ট করবে চাইস?
কে আমি কি করছ কি করছ কি করছো?
হ্যাঁ, এ মা বোন তো সবারই আছে নাকি?
আরে ভাই আমি কি করছো কি করছ?
এই অমুকের বেটি তমুকের বেটি, এই তুই সারা বাড়ি খালি এই বিয়ে করবে চাইস। এই তোর এগুলা কিসের রে পেশা?
তোমার শোন, একশোটা বিয়ে করেন, হাজারটা করেন, তাতে তো করার কিছু আছে? আছে করার কিছু?
এ মুই তো গ্রামের মোড়ল, মোর করার কিছু আছে না?
কথা কম কত, মুই হাজারটা করিম, হাজারটা।
এই ছাগলের সাথে কেমনে কথা কই কন্ত? এই ছাগল পাগলের সাথে কথা কইলে মান ইজ্জত থাকবে কন্ত?
এই মোকা জব্দ করেন না তোমরা, যা তো তোমরা খাই মুই নিরিবিলি আছো না থাকবে না তো, যা তো।
এই শোন, এই তোর জন্য বিচার পরবর্তীতে মোক করা না লাগে, এই বিয়ের বিচার অন্তত পক্ষে। এই কথাটা কিন্তু তুই মনে রাখিস।
শোনো, ওগুলো ভয় মুখ দেখান না, মোর তেমাল ছাড়েন, তেমাল তেমাল আছে না, তেমাল ছাড়েন, দেন মুই তেমাল ছাড়েন কয়ে দিলাম। বেশি কথা কন না, মেলা সহ্য করছন তোমার, মেলা সহ্য করছন, বেশি কথা কন না কয়ে দিন।
হ্যাঁ, যা কোনে যাই যা, কোনে যাই যা, তুই যা।
কি ছেড়েন, কোন না ছেড়েন তোমরা, ছেড়েন ছেড়েন করুন, ছেড়েন, এ ছেড়েন তোমরা।
ইয়ার পরে খালি কোনো মিটিং মোক দেখাইছি রে, কোনো মিটিং দেখাই তুই এত বড় বড় কথা কয়া গেল না। এই কথাটা মনে রাখিস। বাবা, দুনিয়ার পাগল ছাগল।